ভালোবাসার মানুষটার অতিরিক্ত অবহেলা একদিন বিপরীত দিকের মানুষটাকে ঠিক বদলে ফেলে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের মিতুল আর রিয়ার সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। মিতুল আর রিয়ার ভালোবাসার সম্পর্ক দীর্ঘ চার বছরের। যখন প্রথম থেকে ওদের সম্পর্ক শুরু হয়, ওরা তখন দুজনেই কলেজে পড়তো। একই কলেজে পড়ার দরুন সেখান থেকেই মূলত তাদের পরিচয় হয়, আর সেই পরিচয় থেকে বন্ধুত্ব এবং সেই বন্ধুত্ব থেকে এক ভালোবাসার সম্পর্কের উদ্ভাবন ঘটে দুজনের মধ্যেই। কলেজে থাকাকালীন গোটা তিনটে বছর তাদের খুবই ভালো মতো কেটে যায়। আনন্দ, মজা, হাসি, হৈহুল্লোড় সব কিছু নিয়েই তাদের সম্পর্কটা একটা যথার্থ ভালোবাসার সম্পর্কের উদাহরণ ছিল। কলেজ পাশ করার পর রিয়া একটি বেসরকারি সংস্থানে চাকরি পেয়ে সেখানে চাকরি করতে শুরু করে। মিতুল তখনও আরও পড়াশোনায় ব্যস্ত, নিজেকে আরও ভালো মতো উন্নত করে তোলার জন্য। কিন্তু তাই বলে মিতুল যে রিয়ার থেকে কম ব্যস্ত সেটা কিন্তু কখনোই না। বাড়িতে অনেক ছাত্রছাত্রীকে পড়াতো মিতুল, সেই সঙ্গে তার বাবার ব্যবসার দেখাশোনা করাতেও ভীষণ পরিমাণে নিজেকে ব্যস্ত রাখত সর্বক্ষণ। তার মধ্যেও নিজের পড়াশোনাটা ঠিকঠাকভাবে চালিয়ে যেত সে। আর এত সব কিছুর মাঝখানে কিন্তু রিয়াকে আগের মতোই সময় দিতে মিতুল মোটেও ভুলে যেত না। কিন্তু অফিসে জয়েন করার পর থেকে বেশ কয়েকদিন যাবৎ মিতুল লক্ষ্য করছে রিয়ার মধ্যে বেশ কিছু পরিবর্তন দেখা যাচ্ছে। মানে মিতুলের বারবার ফোন করাতে রিয়া বিরক্ত বোধ করছে। মিতুলের ছোট ছোট ভালোবাসাগুলোকে বা ছোট ছোট আবদারগুলোকে সে আদিক্ষেতা বলে মনে করছে। এইরকমই ছোট ছোট সব জিনিস, অর্থাৎ যেগুলো আগে রিয়ার ভীষণ ভালো লাগতো, সেগুলোতেই এখন সে বড্ড বেশি বিরক্ত হয়ে উঠছে। কথায় কথায় রিয়া মিতুলকে এখন অপমান করতেও ছাড়ে না। এই বিষয়গুলো মিতুলের বুকে বড্ড বেশি করে আঘাত করত, যেটা রিয়া বুঝেও বুঝতো না। মিতুল এটা বুঝতে পেরে গিয়েছিল যে মিতুলের এই ভালোবাসাপূর্ণ ছোট ছোট জিনিসগুলো রিয়ার জীবনে খুবই বিরক্তকর হয়ে উঠছে। আর সাথে মিতুল এটাও বুঝে গিয়েছিল যে রিয়া এটা ভেবেই নিয়েছে যে মিতুলকে যেভাবেই অপমান করা হোক না কেন, মিতুলের মনে রিয়ার জন্য যা ভালোবাসা রয়েছে সেখান থেকে মিতুল কোনো দিন রিয়াকে ছেড়ে যেতে পারবে না। কিন্তু রিয়ার এই ব্যবহারগুলো যে মিতুলকে ভিতর থেকে ভেঙে চুরমার করে দিচ্ছিল, সেটা রিয়া বুঝতে চাইছিল না কিছুতেই। মিতুল অনেকবার করে বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হয় বারবার। তাই সে নিজের মনের একরাশ দুঃখ থেকে সিদ্ধান্ত নেয় যে রিয়াকে বারবার করে বিরক্ত করা সে বন্ধ করে দেবে, কারণ জোর করে কখনো কাউকে দিয়ে ভালোবাসা করানো যায় না। এইভাবেই রিয়ার এই কঠোর ব্যবহারের সাথে মিতুল প্রায় বছর খানেক কাটিয়ে ফেলে। তারপর থেকে বেশ কিছুদিন হলো মিতুল এখন আর আগের মতো রিয়াকে ফোন করে না, এখন আর আগের মতো ভালোবাসার প্রকাশ করে না রিয়ার কাছে মিতুল। রিয়া ঠিক যেরকমভাবে থাকতে চায় ঠিক সেরকমভাবেই ছেড়ে দিয়েছে মিতুল রিয়াকে। এরই মধ্যে একটা নতুন জিনিস মিতুল লক্ষ্য করে যে তাদের মধ্যে কোনো সমস্যার সৃষ্টি হলেই রিয়া বারবার করে শুধু মিতুলকে ছেড়ে চলে যাওয়ার ভয় দেখাতো। প্রতিবার এই ছেড়ে চলে যাওয়ার কথাটা শুনে মিতুলের বুকের ভেতরটা খান খান হয়ে যেত। শেষে এই কথাটা শুনতে শুনতে মিতুল অভ্যস্ত হয়ে উঠেছিল এবং নিজেকে সামলে নিয়েছিল। এইভাবে আরও বেশ কিছুদিন বা বলা চলে মাস দুয়েক যাওয়ার পর এই বিষয়টা হঠাৎ করে রিয়ার খটকা লাগতে শুরু করে। সে বুঝে গেছে যে মিতুল এখন আর আগের মতো তাকে পাত্তা দিচ্ছে না। রিয়ার কোনো প্রকার আঘাতপূর্ণ কথাতেই মিতুলের আর সেরকম কোনো প্রতিক্রিয়া হচ্ছে না। তাই রিয়া যখন এই বিষয়ে মিতুলের সাথে কথা বলতে চায় তখন প্রথম অবস্থায় মিতুল রিয়াকে সরাসরি কিছু না বললেও পরক্ষণে রিয়ার জোর করাতে মিতুল রিয়াকে যে কথাগুলো বলে সেই কথাগুলো আমাদের প্রত্যেকের পক্ষে জানা খুবই জরুরি এবং এগুলো ভীষণই শিক্ষামূলক দুজন ভালোবাসার মানুষের কাছে। অনেক করে রিয়ার জিজ্ঞাসা করাতে মিতুল রিয়াকে বলে, যখন বারবার কল করে ভালোবাসি ভালোবাসি বলতাম, তুমি বলতে অতিভক্তি কিন্তু চোরের লক্ষণ। তাই আমি অতিরিক্ত কথা বলা বন্ধ করলাম। এখন আশা করি তুমি ভালোই আছো আমার অতিরিক্ত কথা না বলাতে। আগে আমি যখন কথা বলতে চাইতাম আর বারবার করে তোমাকে সময় দিতে বলতাম, তখন তুমি আমাকে বেশ রাগান্বিত হয়ে বলতে সময়ের দাম দিতে শেখো। তাই তোমার কথা শুনে আমার তোমার প্রতি থাকা তীব্র আবেগ control করে সময়ের দাম দিতে শিখে নিলাম আমিও। আমি যখন তোমার একটা কল বা মেসেজের জন্য দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতাম, তুমি বলতে বেশি আশা কিন্তু ভালো না, নিজেকে বদলাও। তাই আমি আশা করা ছেড়ে দিয়ে অপেক্ষা করতে ভুলে গেলাম। এখন হয়তো তোমার আর আমাকে নিয়ে সমস্যা হয় না। আমি যখন তোমাকে নিয়ে খারাপ স্বপ্ন দেখে সবার আগে ফোন করে তোমার খোঁজ নিতাম, তুমি ঠিক আছো কি না, তুমি বলতে পাগলামিটা একটু কমাও, তুমি কিন্তু এখন যথেষ্ট ম্যাচিওর হয়েছ, তাই তোমার কথা শুনে ঠিক ভুলের মধ্যে পার্থক্যটা বুঝতে পেরে নিজেকে একজন সুস্থ মস্তিষ্কের মানুষ হিসেবে গড়ে তুললাম। আমি যখন না খেয়ে অপেক্ষা করতাম এটা জানার জন্য তুমি খেয়েছো কি না, তখন তুমি কোনো রকম দ্বিধাবোধ না করে সরাসরি আমাকে বলতে, এত ন্যাকামি কিন্তু এখন আর ভালো লাগে না। তাই আমি ন্যাকামি ছেড়ে নিজের মতামতকে এখন গুরুত্ব দিতে শিখলাম। আমি যখন তোমার অবহেলায় মন খারাপ করতাম তখন তুমি বলতে, এত দুর্বল কেন তুমি? তাই তোমার কথা মেনে চলে মন খারাপ ছেড়ে নিজেকে শক্ত করে নিলাম। কিছুদিন পর তুমি যখন কোনো গুরুত্বপূর্ণ কারণ ছাড়াই সরাসরি আমাদের সব সম্পর্ক ভেঙে দিয়ে আমাকে ছেড়ে চলে যেতে চাইলে, তখন আমি বললাম, যেতে পারো, আটকাবো না। এতদিন আমার ওপর মানসিক অত্যাচার করে তখন তুমি বুঝতে পারলে যে আমি বাস্তবতা শিখে গেছি। এই কথাগুলো শুনে রিয়া তখন হাঁ করে মিতুলের দিকে তাকিয়ে রয়েছে। ওর চোখ দুটো তখন ছল ছল করছে। মিতুল তখন রিয়াকে উদ্দেশ্য করে বলে, হ্যাঁ রিয়া, এটাই আমি, সেই আগের মিতুল। তুমি আমায় অনেক কিছু শিখিয়েছ, জীবনে বাস্তবতাটাকে শিখিয়েছ তুমি আমাকে, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি আমাকে এটাও শিখিয়েছ ভালোবাসার মানুষটা তার বিপরীত পক্ষের মানুষটার কাছ থেকে কিভাবে অবহেলিত হতে হতে একদিন পাথর হয়ে ওঠে। তবে তুমি হয়তো এটা জানতে না যে এই ন্যাকামিগুলোই একটা সুন্দর ভালোবাসার ইতিহাস গড়ে তোলে। তুমি এটাও জানতে না যে এই পাগল মানুষগুলো মন থেকে ভালোবাসতে জানে। তুমি হয়তো জানতে না এই ছোট্ট ছোট্ট আবেগগুলো থেকেই ভালোবাসা তৈরি হয়। তুমি হয়তো এটাও জানতে না যে আমি ভালোবাসি বলেই আমার অতি গুরুত্বপূর্ণ সময়টুকু তোমায় দিতাম। আজ আমিও একটা জিনিস তোমাকে শেখালাম, সময় থাকতে প্রিয় বস্তু বা মানুষের মূল্য দিতে শেখো। কারণ অতিরিক্ত অভিমান নিয়ে যারা হারিয়ে যায়, বিশেষ করে যদি সেটা ভালোবাসার মানুষ হয়ে থাকে, তাহলে তারা কখনোই আর ফিরে আসে না। শত চেষ্টা করলেও আগের মতো সেই ভালোবাসাটা কখনোই থাকে না। কারণ দুটি মানুষের ভালোবাসার সম্পর্কের মধ্যে সবথেকে বড় শত্রু হলো একজন মানুষের অবহেলা এবং অপরজনের সেই অবহেলা সহ্য করতে করতে কঠিন হয়ে যাওয়া। কাজেই তুমি যেটা করেছো একদম যথার্থ কাজ করেছো রিয়া। জীবনে আমাকে অনেকটা পরিমাণে শক্ত হতে তুমি সাহায্য করেছ। এই কথাগুলো বলে মিতুল খুবই স্বাভাবিকভাবে রিয়ার সামনে দিয়ে চলে যায়। আর রিয়া শুধুমাত্র ফ্যাল ফ্যাল করে চোখের জল ফেলতে ফেলতে তাকিয়ে দেখতে থাকে মিতুলের চলে যাওয়ার দিকে।
বন্ধুরা, ভালোবাসার মানুষটাকে আগলে রাখতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, কখনোই কিন্তু ভালোবাসার মানুষটাকে টেকেন ফর গ্রান্টেড করে মনে করে নিতে নেই। দ্বিতীয়ত, সময় মানুষকে সব পরিস্থিতিতে মানিয়ে নিতে শিখিয়ে দেয়। তৃতীয়ত, অতিরিক্ত অবহেলা সহ্য করতে করতে একদিন সব মানুষই পাথরের ন্যায় কঠোর হয়ে ওঠে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।